অবশেষে বহুল আলোচিত কেয়ার ভিসায় বিদেশ থেকে কর্মী আনা বন্ধ হচ্ছে, যেটি কার্যকর হবে এ মাসের 22 তারিখ থেকে। পাশাপাশি যারা স্কিল ওয়ার্কার রয়েছেন তাদের জন্য স্যালারি থ্রেশহোল্ড বৃদ্ধি করা হচ্ছে। 1 জুলাই এই বিষয়ে ঘোষণা এসেছে। আমরা আরও বিস্তারিত জানব ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে বেশ কয়েকটি পরিবর্তন আসছে। প্রথম পরিবর্তন যেটা যদি বলি, স্কিল ওয়ার্কারের যে কোয়ালিফিকেশনস বা স্কিলস, সেটা আরকিউএফ লেভেল 6-এ উন্নীত করেছে 3 থেকে। অর্থাৎ কেউ এখন ওয়ার্ক পারমিট পেতে হলে তার মিনিমাম ব্যাচেলর ডিগ্রি কিংবা আরকিউএফ লেভেল কোয়ালিফিকেশনস থাকতে হবে এবং এটা কার্যকর হবে 22শে জুলাই 2025 সাল থেকে। একই সাথে যেটা পরিবর্তন করেছে, স্যালারি থ্রেশহোল্ড তারা পরিবর্তন করেছে, বিভিন্ন ক্যাটাগরিতে পরিবর্তন রয়েছে। বেজ লাইন মিনিমাম যেটা স্যালারি বলছে 38,700 থেকে 31,700 থাকবে।
41,000।
38,700 থেকে 41,700 হবে। পিএইচডি থাকলে অন্যান্য ক্ষেত্রে কিছু ছাড় রয়েছে। এই নতুন থ্রেশহোল্ডটার জন্য তারা বলছে যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, অর্থাৎ যারা অলরেডি চলে আসছে তারা আরকিউএফ লেভেল 6-এর নিচেই তারা এখানে এক্সটেন্ড করতে পারবে, সুইচ করতে পারবে, ডিপেন্ডেন্ট আনতে পারবে, সব কিছুই চলবে। ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট, ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের জন্য কোনো সময়সীমা তারা বলে নাই, তবে শীঘ্রই তারা হয়তো বলবে যে এরপরে আর আনা যাবে না। 2 নম্বরে হচ্ছে যেটা, যে কেয়ার ওয়ার্কার বিদেশ থেকে আনা যাবে না, অর্থাৎ 22শে জুলাই 2025 সাল থেকে আউটসাইড ইউকে থেকে কেয়ার ওয়ার্কার আনা যাবে না। তবে যারা ব্রিটেনে অলরেডি রয়েছে তারা এখানে এই ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের অধীনে তারা সুইচ করতে পারবে এবং এটা চলবে 2028 সালের 22শে জুলাই পর্যন্ত। সুতরাং কেয়ার ফিল্ডে যারা রয়েছে তারা নতুন করে এমপ্লয়ার চেঞ্জ করতে পারবে, যেতে পারবে। তবে একটা নতুন ধারা তারা বলছে যে, নতুন ধারার মধ্যে যেটা বলছে যে এখানে যাকে নেওয়া হবে সে লিগেলি 3 মাস প্রসপেক্টিভ স্পন্সরের সঙ্গে কাজ করতে হবে। এটা লিগেলি তারা বলছে, সুতরাং এটা দেখতে হবে কি ম্যানুভার তারা করে। সুতরাং ইনকান্ট্রি কেয়ার ওয়ার্কার প্রভিশনটা থাকবে 2028 সালের 22শে জুলাই পর্যন্ত, অর্থাৎ আরও 3 বছর এটা চলবে।
কিন্তু স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে এটার কোনো ইয়া নাই,
স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে কোনো ট্রানজিশনাল। স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে বলছে যে আমরা আরকিউএফ লেভেল 6 করে ফেললাম। অলরেডি যারা রয়েছে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের অধীনে, যেটা আরকিউএফ লেভেলের নিচে 3, 4, 5 যারা রয়েছে, তারা এখানে কন্টিনিউ করবে। এটা কতদিন কন্টিনিউ করবে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট আন্ডারে তারা বলে নাই। কেয়ার ওয়ার্কারের ক্ষেত্রে বলছে বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার আনা যাবে না, বলছে যারা আছে তারা চেঞ্জ সুইচ সব কিছু করতে পারবে। আরেকটা যেটা বলছে তারা, এই আপনার ইন্টারিম শর্টেজ অকুপেশন লিস্ট করবে। শর্টেজ অকুপেশন লিস্টের ক্ষেত্রে যেটা বলছে তারা যে আরকিউএফ লেভেল 6 থেকে নিচেও থাকবে, কিন্তু সেই ক্ষেত্রে ডিপেন্ডেন্ট আনা যাবে না। আবার তারা বলছে নতুন একটা যেটা ডিক্লারেশন দিছে যে শর্টেজ অকুপেশন লিস্ট থাকলেও বেতনের ডিসকাউন্ট থাকবে না বা অন্যান্য ক্ষেত্রে থাকবে না, আরকিউএফ লেভেলটা ডিসকাউন্টেড থাকবে। সুতরাং শর্টেজ মানে অকুপেশন লিস্ট যেটা ইন্টারিম করবে সেটাতেও ক্রাইটেরিয়া চেঞ্জ হয়েছে। সুতরাং 22শে জুলাই 2025 সালে যেসব পরিবর্তন আসছে, সংক্ষেপে যদি বলি, সেক্ষেত্রে আরকিউএফ লেভেল বা ব্যাচেলর ডিগ্রি, ইকুইভ্যালেন্ট ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে ওয়ার্ক পারমিটে আসতে হলে। 2 নম্বরে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে, যারা অলরেডি আরকিউএফ লেভেল 6-এর নিচে আসছে তাদের জন্য ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট। ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের জন্য টাইম টেবিল তারা বরাদ্দ করার নাই। ফরেন থেকে কোনো ধরনের কেয়ার ওয়ার্কার আসতে পারবে না। এখানে যারা আছে তারা 2028 সালের 22শে জুলাই পর্যন্ত ইন্টারনালি সুইচ করতে পারবে। ইন্টারিম শর্টেজ অকুপেশন লিস্ট করবে, সেই ক্ষেত্রে শুধুমাত্র আরকিউএফ লেভেলটা কম হবে, বেতনের ডিসকাউন্ট থাকবে না এবং অন্যান্য ক্রাইটেরিয়া পরিবর্তন হবে। এই ইন্টারিম লেভেলটাও মানে তারা ইন্টারিম শর্টেজ অকুপেশন লিস্টটাও তারা পরিবর্তন করবে যে কোনো সময় মেকের মাধ্যমে। এই হচ্ছে মোটামুটি আপডেট। যেহেতু নতুন ঘোষণা আসছে, সবাইকেই বলবো নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে আপনারা আবেদন করবেন।